জয় শ্রীকৃষ্ণ অপরা একাদশী ব্রত মাহাত্ম্য পালন তেইশ মে শুক্রবার দু পঁচিশ ইংরেজি ব্রত পালন করা হবে পরের দিন চব্বিশ মে শনিবার দু পঁচিশ ইংরেজি ব্রতের পারায়ণ সময় হবে সময়টা আপনারা ভিডিও শেষে পেয়ে যাবেন মহারাজ উদিষ্টির শ্রীকৃষ্ণকে বললেন হে কৃষ্ণ জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষী পক্ষী একাদশী নাম কি এবং তার মহাত্মাই বা কি আমি শুনতে ইচ্ছা করি আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন বহু পুণ্য প্রদানকারী মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত এই ব্রত পালনকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধি লাভ করে ব্রহ্মহত্যা গহত্যা ব্রুণ হত্যা পরনিন্দা পর স্ত্রীগমন মিথ্যাবাসন প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায় যারা মিথ্যা স্বাস্থ্যদান করে ওজন বিষয়ে চলনা করে শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসার তাকে তারাই সকলেই নরক যাতনা বুক করে এ সমস্ত ব্য ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয় ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সেও গুরুতর নরকগামী হয় কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ্নানে যে ফল লাভ হয় শিবরাত্রিতে কাশি দামে উপবাস করলে যে পুণ্য হয় গয়া দামে বিষ্ণুপাদ পিণ্ডদানে যে ফল পাওয়া যায় সিংহ রাশিতে বৃহস্পতি অবস্থানে গৌতমী নদীতে স্নান কুম্বে কেদারনাথ দর্শনে বদ্রিকাশ্রম যাত্রা ও বদ্রিনারায়ণ সেবা সূর্যগ্রহণ ক্ষেত্রে স্নানে হাতি গুড়া স্বর্ণদানে যজ্ঞ সম্পাদানে যে ফল লাভ হয় এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয় হয়ে থাকে এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুটার স্বরূপ পাপরূপ রাষ্ট্রের দাবাগ্নির মত মতো পাপ রূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপ হস্তির সিংহ স্বরূপ এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে জলে বুদ্ধের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয় অপ্রায় একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গদানের ফল লাভ হয় ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মহাত বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে